গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। Panchanan pramanik ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে মঙ্গলবার, মঙ্গলবারের ভিডিও শুরু করলাম এখন থেকে ব্লগটা। দেখলে তো আমার ছেলে চলে গেল আজকে 25শে ডিসেম্বরের সব কিছু প্রজেক্ট জমা করার জন্য। সামনেই আসছে, আর বেশি দিন নেই। তো সঙ্গে থাকো, যা যা সব কিছু হবে সব তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, কোনো স্কিপ করে দেখবে না আশা করব। তো এটাই আমিও করি, যা যা সবাইয়ের ভিডিও দেখি কোনো স্কিপ করি না, সবাইটা ফুল চালিয়ে দিয়ে আমি কাজ করতে থাকি। তো অবশ্যই তোমরা এটাই করবে, এটাই চাইবো। তো সঙ্গে থাকো। এসেছি বন্ধুরা পুজো দিতে, তো অবশ্যই সঙ্গে থাকো, পুজোটা দেবো। তোমাদের দাদা ভাই এসেছে, তো অনেক ভিড় হয়েছে এখানে। মন্দির সামনেই, আমাদের ঘরের পাশে মন্দির। দেখো সামনে দিয়ে রোড যাচ্ছে, গাড়ি যাচ্ছে। অনেক ভিড় আছে বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো। অনেকটাই ভিড় আছে, তার জন্য দাঁড়িয়ে রয়েছি আমরা। এটা মন্দির এখানে। কত তুলসী গাছ লাগিয়েছে এখানে, খুব ভালো। কত ফুল গাছ টপে টপে দেখো বন্ধুরা, খুব ভালো লাগে। এখানে মন্দিরের আগের দিকে কয়েকজন বসে থাকে। কত ভিড়, কত ভিড় বন্ধুরা, এখনো পৌঁছাতে পারি না মা প্রভুর কাছে।
ऐसी शोभा और किसकी, जिस पे मारुति की हो छाया। जिसके बिना रामायण अधूरी। कैसा मधुर स्वभाव है इसका, जन जन पर प्रभाव है इसका। धर्म अनुकूल नीति इसकी, राम चरण से प्रीति इसकी। दुर्गम काज सुगम ये करता, जनमानस की विपदा हरता। युगों में जैसे सतयुग प्यारा, जो जन पर हनुमान चालीसा।
বন্ধুরা, আমাদের পুজো শুরু হয়েছে, তোমাদের দাদাভাই পুজোর ধূপ কাটছে।
संकट मोचन जीवन पढ़िए, मन से कुछ विश्वास भी करिए, बिना भरोसे कुछ नहीं होता।
ধূপ দেওয়ার জন্য করা আছে, গাছে দিবেন না। না, এখানে গরম হয়ে যাবে।
আমাদের পুজো দেওয়া হচ্ছে, জোড়া নারকেল দিয়েছি প্রভুকে।
पाठ करो बजरंग बाण का, यही तो सूरज है
ঠাকুর মশাই, আমি আটোতে আছি, একটা আমার ঘরে অনেক প্রবলেম, এটা আমাকে বানতে বলেছে, একটা পূজা করে দিন না।
হ্যাঁ বলো।
আমি দক্ষিণাটা
से क्या होता, तुझे
আচ্ছা, ছাড়ানো হয়নি না, ওই জন্য।
হ্যাঁ হ্যাঁ,
जानकी बोली हंस के,
पंडित जी को चढ़ा दीजिए पंडित जी।
আমাদের পুজো হচ্ছে বন্ধুরা, দেখো।
न्याय करता
জয় শ্রীরাম, জয়
ওখানে পুজো দেওয়া হয়ে গেছে।
হনুমান মন্দিরে
দেখো বাবুন ঠাকুর দিয়েছে তোমাদের দাদা ভাইকে নাড্ডু।
প্রসাদ দিয়েছে,
এই দেখো নারকেল পুজো দিয়েছিলাম, পুজো হয়ে গেছে।
কমপ্লিট হয়ে গেছে, পুজো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা।
চলো এবারে বাড়ি যাব, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব বাড়ি যাব। তো মেয়ে আছে, বাবা আছে বাড়িতে, যেতে হবে, তো যাব। তো চলো সঙ্গে থাকো। তোমার দাদা ভাইয়ের পুজো দেওয়া হয়ে গেছে, চলো বাড়িতে চলো।
হ্যাঁ বন্ধুরা, এখন আমি যাব, বাড়িতে যাব, বাড়িতে যেয়ে বাবাকে প্রসাদ দেবো, ছেলে মেয়েরা প্রসাদ খাবে।
ছেলে স্কুলে আছে তো, ছেলে
হ্যাঁ, ছেলে স্কুল আছে, স্কুল থেকে আসলে দেওয়া হবে। মেয়ে স্কুল যায়নি আজকে।
তো সঙ্গে থাকো বন্ধুরা, চলো। তোমার দাদা ভাই ওদেরকে একটু পয়সা দিচ্ছে। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, এই এখন আমি পুজো দিয়ে বাড়ি যাচ্ছি। কত সুন্দরভাবে দেখাচ্ছে দেখুন রাস্তাঘাট, এখানে স্কুলের কত গাড়ি ঘোড়া সব আছে, পার্কিং ভালো, সাইডে পার্কিং।
এখানে সামনে স্কুল আছে।
আমি বাড়ি যাচ্ছি বন্ধুরা, দেখো আমাদের রাস্তা, আমরা যাচ্ছি এখন।
স্কুল আছে, চার সাইডে গাড়ি রাখা আছে, এখানে সব রোডের সাইডে গাড়ি আসছে যাচ্ছে সব সময়। সুন্দরভাবে সিস্টেম আছে, খুব ভালো সিস্টেম আছে আমাদের খড়গপুরে। সঙ্গে থাকুন বন্ধুরা।
নাও বাপি যাও, আমার ছেলে স্কুল থেকে চলে এসেছে আর আমি রান্না করতেছি। আর ওখান থেকে তাড়াতাড়ি করে এলাম, এসে রান্না বসিয়েছি, ভাত ডাল আলু মাখা ফুলকপির তরকারি, এটাই করছি আজকে। সব কিছু নিরামিষ করবো কেন, যেহেতু পুজো দিয়েছি ওই জন্য মাছ টাছ কিছু করবো না আজকে। আর বাচ্চাদের জন্য ওই একই সব কিছু, ডাল আলু মাখা ফুলকপির তরকারি, এটা দিয়ে খাওয়া হবে। তো সব কিছু হয়ে গেছে, শুধু ফুলকপির তরকারিটাই হচ্ছে। এই দেখো এটাই বাকি আছে, এটা হয়ে গেলেই আমার সব হয়ে যায়। তো গরম গরম ভাত ডাল আলু মাখা খুব সুন্দর লাগবে খেতে। ঠান্ডার সময় গরম গরম এরকম ফুলকপি আলুর তরকারি, এই দেখো আলু মাখা আর ডাল, এটা হলে দারুণ খাওয়া হবে। তো সঙ্গে থাকো। বাচ্চাদের জন্য একটু দুধ গরম করে দিলাম। আমার ছেলে কিন্তু ভীষণ দুষ্টু, দুধ খেতে চায় না। চলো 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 সোনা, নাও খেয়ে নাও।
নুন দেওয়ার দরকার নেই, কেননা বাটারের মধ্যে অলরেডি নুন রয়েছে, বেশি নুন নোনতা হয়ে যাবে তাহলে। ব্যাস রেডি রান্না। এটা আমরা সার্ভ করবো, কিন্তু তার আগে দেখিয়ে দেবো জমজমাটে সুন্দর রেসিপি আরো একবার।
টিউশন থেকে এসে গেছে, দেখো ব্যাগ পড়ে রয়েছে এখানে। টিউশন থেকে এসে গেছে,
তানপুরি মুরগ কাবাব বানানোর জন্য প্রথমে বোনলেস চিকেনে ধনে পাতা বাটা, কাঁচা লঙ্কা।
একদম এক চুমুকে শেষ করে দাও। দেখো বন্ধুরা, আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। পুজো দিয়েছিলাম, সে নারকেলটা তো এমনি খাওয়া যাবে না, তাই ভাবছি নারকেলটা একটা কিছু রেসিপি বানাবো। তো কি রেসিপি বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। তবে হয়তো আজকে শেয়ার করতে পারবো না এটা, কেন ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এই পর্বটা তোমরা কালকে দেখতে পাবে, কালকের রেসিপিতে। তাড়াতাড়ি যত পড়া করবে তত ভালো। তো বন্ধুরা সঙ্গে থাকো। নারকেলটা কুড়িয়ে নিচ্ছি। তো পুজো দিয়ে এসেছিলাম, পুজো দেওয়ার পরে নারকেলটা ভাবলাম যে কেন আমি এটাকে এমনি ফেলে রাখবো, আর এমনি পড়ে থাকতে থাকতে এমনিই থেকে যাবে, আমার আর কোরানো হবে না।
CM
তাই ভাবছি এটাকে কুড়িয়ে একটা কিছু বানাবো।
Chief Minister, PM Prime Minister, UCA United States of America, United States of America,
তো দেখা যাক কি বানাই। তো আজকে আমি এটা রেসিপিটা দিতে পারবো না বন্ধুরা, যেটাই বানাই না কেন তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কি বানাচ্ছি। তো সঙ্গে থাকতে হবে তোমাদেরকে। তো দেখো বাচ্চারা কি করছে,
United States of America, United States.
সবাই যে যার পড়তে বসে গেছে। সবাই হাই বলো বন্ধুদের, সবাই হাই বলো।
Hi বন্ধুরা।
high বন্ধুরা।
United States of America.
দুধ খেয়েছে, দুধ খেয়ে সবাই পড়তে বসে গেছে। আমি একটু কাজ করে নিচ্ছি। ওদেরকে বললাম টাইম দিয়ে দিচ্ছি যে 1 ঘন্টার মধ্যে পড়া কমপ্লিট করতে হবে, তো বলেছে দিবে বলে, এখন দেখা যাক। তো বন্ধুরা সঙ্গে থাকো, আর বেশি বড় করবো না ভিডিওটা। এই যে রেসিপিটা বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আগামীকাল, মানে আজকের ভিডিওতে না, কালকের ভিডিওতে শেয়ার করবো। কেন আজকের ভিডিওতে শেয়ার করলে বন্ধুরা অনেক বড় হয়ে যাবে, তাতে তোমাদেরও অসুবিধা হবে, আমারও অসুবিধা হবে আপলোড করতে, ঠিক আছে? তো সঙ্গে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। প্রত্যেকদিন বলে দিই, একটু বলে দিলে ভালো লাগে। আর যারা নতুন বন্ধু দেখছো তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে কালকে।
কি
টাটা
টাটা টাটা বন্ধুরা।
বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো।